সবাই। শ্রীশ্রী বাবামণির সঙ্গে ট্রেন জার্নি করাও এক অসাধারণ আনন্দের ব্যাপার। আমি যখন স্কুলে পড়ি, সম্ভবত নাইন টেনে, তখন কার একটা ঘটনা বলে ফেলি এখন। ধানবাদ থেকে বেনারস যাওয়ার ট্রেন ধরবো, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, ওঠা যাবে না। তো ধানবাদ স্টেশনে প্রায় সব কুলিরাই বাবামণিকে চেনে। বলছে, বাবামণি আপ তো যাবেন আপনি? হিন্দিও বলে বাংলাও বলে কুলিরা। তো বলে যাবো তো, কিন্তু উঠবো কি করে রে বাবা? আমি তুলে দেবো, জানলা দিয়ে উঠতে পারবেন? হ্যাঁ পারবো। বাবামণি আমার দিকে তাকিয়ে বললেন, তুমি উঠতে পারবে? আমি একটু খেলাধুলা করতাম, একটু ব্যায়াম করতাম। ভাইদা ভাইদাই ছোটবেলা থেকে ব্যায়ামের অভ্যাস করিয়েছেন, অতএব আমার তো অসুবিধা হবার কথা নয়। বাবামণি বললেন যে ঠিক আছে। ও কুলিটিকে বললেন যে ট্রাঙ্কটা এখানে রাখো। তখন ছেলে মানুষ, বাবামণি ট্রাঙ্কটার উপর পা দেওয়া যায় না, দেওয়া উচিত না, এইসব বুদ্ধি তখন হয়নি। এখন বলতেও অস্বস্তি বোধ করছি, কিন্তু সত্য ঘটনাটা বলতে গেলে তো বলতে হবে। অজ্ঞাত অপরাধ, ওটা না জেনে অপরাধ করেছি আর কি। আমি ট্রাঙ্কটার উপর পা দিয়ে জানলা দিয়ে, জানলায় তো শিখ নেই, থার্ড ক্লাস, বাবামণি সর্বদা থার্ড ক্লাসে জার্নি করতেন। বলতেন পয়সা নষ্ট করো না, টাকাটা দিয়ে কারোর উপকার হবে, কারোর ওষুধ কেনা হবে, কারোর কাপড় কেনা হবে, কারোর বই খাতা কেনা হবে, কেন ফার্স্ট ক্লাসের টিকিট কাটবে কেন, আমি থার্ড ক্লাসে জার্নি করবো। সর্বদাই থার্ড ক্লাসে জার্নি করতেন। তো জানলা দিয়ে ঢুকে গেলাম আমি। আমি ঢুকে যেতেই কুলিটি, তিনি ট্রাঙ্কটা তুলে আমার হাতে দিয়ে দিলেন। আমি ট্রাঙ্কটাকে টেনে নিলাম ভেতরে। ভেতরে তিল ধারণের জায়গা নেই, কোনো প্রকারে ট্রাঙ্কটা বিছানো হলো। আমার মনে একটু ক্ষীণ আশা যে বসার তো জায়গা পাওয়া যাবে না, ট্রাঙ্কটার উপরে বসা যাবে। ট্রাঙ্কটা রাখা মাত্র বেশ দু তিনজন মিলে ট্রাঙ্ক দখল করে ফেলল। এখন ওদের সঙ্গে ঝগড়া করে বলবো ওঠো ট্রাঙ্ক আমার, আমার ট্রাঙ্ক, তুমি বসবে কেন? এ শিক্ষা হয়নি, এ অভ্যাসটা হয়নি। অতএব কিছুই বললাম না, ওরা সব বসলো। বাবামণি ওই প্ল্যাটফর্ম থেকে জানলাটা দিয়ে, তখন শ্রী শ্রী বাবামণির চুলদাড়ি সব সাদা, ধপধপে সাদা। শ্রীদেহের বয়স বলতে পারবো না, ও হিসাব আমি কোনোদিনই করতাম না, কারণ একদিন শ্রী শ্রী বাবামণি একটি ভক্ত জিজ্ঞাসা করায় বলেছিলেন যে গুরুর বয়স জিজ্ঞাসা করতে নেই, তার জ্ঞানটা দেখবি, বয়স নিয়ে মাথা ঘামাবি না। এই আর কোনোদিনই ওই নিয়ে আমি মাথা ঘামাই না। চুলদাড়ি সব সাদা। সেই সময়ে শ্রী শ্রী বাবামণি অবলীলা ক্রমে প্ল্যাটফর্মটা থেকে একটা লাফ দিয়ে ওই জানলা দিয়ে ভেতরে ঢুকে পড়লেন, কোনো সাহায্য ছাড়া। ঢুকে আবার আমাকে বললেন কুলিটিকে টাকা দিতে। বললেন, নাই নাই গুরুজি হাম নেই লেঙ্গে। বললেন না তুমি এটা নাও, তোমার বাড়ির ছেলে মেয়ের জন্য মিষ্টি নিয়ে যেও। অনেকবার বলতে এই কথাটা বলা হয়নি, এটা একটা অসাধারণ কথা, কত বিবেচনা। ও নিচ্ছে না, নিতে চাইছে না বাবামণির কাছ থেকে। বললেন না নিয়ে যাও, বাড়িতে মিষ্টি নিয়ে যাবে ছেলে মেয়ের জন্য।
তা আমরা কি করব, বাবামণি দেখলাম ওই ট্রেনের যে ওয়ালটা, কম্পার্টমেন্টের ওয়ালটা, ওয়ালটার পাশে গিয়ে দাঁড়ালেন। আমাকে বললেন এখানটা এসে দাঁড়াও, তাহলে জার্কিং এ কষ্টটা কম হবে। ঠিক আছে, বাবামণিও দাঁড়িয়ে আছেন, আমিও দাঁড়িয়ে আছি। ট্রেন ছাড়লো। তো ওই সময় তো রিজার্ভেশনের ব্যাপার ছিল না, কেউ আগে উঠে খানিকটা বেশি জায়গা দখল করে রেখেছে তো সেটা তারই দখলে, সে আর ছাড়বে না ওটা। তা নিয়ে আমাদের অন্তরে কোনো ক্ষোভ নেই, ক্ষোভ করার অভ্যাসটা হয়নি, মানে এই সব পবিত্র সাহচর্যে আর ক্ষোভ করার অভ্যাসটা হয়নি। যখন যেমন তখন তেমন আনন্দে থাকার অভ্যাস হয়ে গিয়েছে। এইগুলো সব বিরাট প্রাপ্তি, বিরাট প্রাপ্তি এইগুলো। যখন যেমনটি আছি, যেখানে আছি, সেই অবস্থায় আনন্দে থাকতে পারা, এটা অভ্যাস করো সবাই, সবাই অভ্যাস করো। সব সময় নিজের পছন্দ মতন পরিবেশ আসে না, সব সময় নিজের পছন্দ মতন পরিবেশ পাওয়া যায় না। যা আমি অপরের কাছ থেকে পাবো বলে আকাঙ্ক্ষা করছি সবটুকুই কিছু পাওয়া যায় না। আমরা কি করি, ছোট্ট ছোট্ট অপ্রাপ্তিতে যা পেয়েছি সেটার আনন্দও নষ্ট করে ফেলি, হায় হায় পেলাম না, হায় হায় পেলাম না করতে করতে। না, যে যে অবস্থায় আছো সে অবস্থাতেই আনন্দে থাকতে চেষ্টা করো। মশা কামড়াচ্ছে, এখন মশার কামড়ের মধ্যেই আনন্দে থাকতে চেষ্টা কর। তবে চেষ্টা করো যেন না কামড়ায়, ম্যালেরিয়া হোক এটা চাই না। তারপর দাঁড়িয়ে আছে, ট্রেন চলছে, হঠাৎ একটা ঝগড়া বেঁধে গেছে কম্পার্টমেন্টের মাঝামাঝি জায়গায়, এই এতটা দূরত্বে, বেশ খানিকটা দূরত্বে একটা ঝগড়া বেঁধে গেছে। তাকিয়ে দেখি ঝগড়াটা একজন বৃদ্ধ ব্যক্তি আর একটি যুবক ছেলের মধ্যে, একটি পাঞ্জাবি শিখ যুবক ছেলে, বয়স কত হবে এরকমই আঠাশ উনত্রিশ হবে, মানে শক্ত সবল লম্বা চওড়া বেশ, ওরা তো এমনি শক্ত সবল দেহের অধিকারী যা সম্পূর্ণ জাতিগতভাবে। একজন বৃদ্ধ মানুষ, কি নিয়ে ঝগড়া লেগেছে জানি না, ঝগড়াটা বেশ পাকিয়ে উঠেছে। এখন ঝগড়াটা হচ্ছে, আমি ওইদিকেই তাকিয়ে আছি, আমি ভাবছি ব্যাপারটা কি হবে। হঠাৎ দেখি পাঞ্জাবি ছেলেটি একটা এত বড় একটা লাঠি, এরকম গোল একটা রোলারের মতন একটা লাঠি বের করেছে, ভদ্রলোককে মারবে বলে। আমি মনে চিন্তা করছি সর্বনাশ, বুড়ো ভদ্রলোকটিকে মারলে কি যে হবে, কি যে করা যায়, কি যে করা যায় ভাবতে ভাবতেই আমার পাশ থেকে বিদ্যুৎ ঝিলিকের মতন একটা দেখতে পেলাম। সে তো বস্ত্র সৃষ্টি বাবামণি, হাফাতার সাদা পাঞ্জাবি, টুকরো সাদা ধুতি, বিদ্যুৎ ঝিলিকা। মানে এইখানে এই এত ভিড়, অনেকে বসে আছে, তার ওপর দিয়ে একটা লাফ দিয়ে সিংহের মতন ওখানে পৌঁছে গেছে। সিংহ ছাড়া আর কি বলবো, এখান থেকে অতখানি লাফ দিয়ে যাওয়া।
এবং শ্রীদেহের ওই বয়সে তখন চুলদাড়িগুলি সব সাদা, তো ওইখানটায় গিয়েই ওর হাত থেকে লাঠিটা এইভাবে নিয়ে ছুঁড়ে জানলা দিয়ে বাইরে ফেলে দিলেন, একবারে ফ্র্যাকশন অফ এ সেকেন্ডের মধ্যে ছুঁড়ে ফেলে দিলেন লাঠিটা ওর হাত থেকে। অত শক্ত সবল ছেলেটা লাঠিটা নিয়ে এইভাবে ছুঁড়ে ফেলে দিলেন। দেবার পর क्या बात, ও একটু গর্জে উঠলো। তো বাবামণি বললেন, क्या बात है, लड़ने का मन है तो इस बूढ़े कमजोर आदमी से क्यों लड़ोगे बेटा, आओ मुझसे लड़ो। আমি বাবামণি একজন ধর্মগুরু, এইভাবে ষাট গোটাচ্ছেন, ও দৃশ্য অপূর্ব। ওই সময় ওকে ভয় পাওয়ানো প্রয়োজন ছিল, নাহলে ওখানে একটা বিপর্যয় সৃষ্টি করত। ও লাঠিটা এই ভদ্রলোকটিকে, দুর্বল মানুষটিকে মারতে গেলে তার যেমন ক্ষতি হতে পারতো, আরো কারোর আঘাত লাগতে পারত। ছেলেটা একটু থমকে দাঁড়িয়ে গেল, বাবামণির দিকে আপাদমস্তক তাকালো, তাকিয়ে তাকিয়ে বলছে, नहीं नहीं, गलती हो गया, गलती हो गया, गलती हो गया। हाँ बेटा, आराम से बात करो, तुमसे बड़े हैं, सही ढंग से बात करो, ये क्या हो रहा है? नहीं नहीं, गलती हो गई, गलती हो गई, हमसे गलती हो गई। বলে সে মাথা নাড়তে লাগলো খালি। তারপরে একটা মজার কাণ্ড হলো, মিনিট দু তিনেকের ভেতরে আমাদের দুজনের বসার জায়গা হয়ে গেল। সবাই সরে গিয়ে বাবামণিকে বসালো, আমাকে বসালো, সবাই মিলে হ্যাঁ आप कहाँ से आ रहे हैं, कहाँ जा रहे हैं। তো সাদা কাপড়ে চট করে একটু সাধু পুরুষ ভাবতেও অসুবিধা, আবার চেহারাখানার দিকে তাকালে মহাপুরুষ না ভেবেও কোনো উপায় নেই। এই খানিকক্ষণ পর দেখা গেল সমস্ত ট্রেনের কম্পার্টমেন্টটাই আপনজন, একটা বিরাট পরিবার। তখন বাবামণি বললেন যে জল বের করো, হাত ধো, আমার হাত ধোয়াও, টিফিন ক্যারিয়ার বের করো। টিফিন ক্যারিয়ার আর পুজোটা তুলে আগে বাঙ্কের উপরে রাখা হয়েছিল। হাত ধোয়া হলো। রাস্তায় যাতায়াতের সময় শ্রী শ্রী বাবামণি সব সময় একটু বেশি খাবার দিতে বলতেন, তার কারণ হলো সবাইকে দিয়ে খাবেন তো। আধখানা লুচি হয়তো নিজে খাবেন, আর সবাইকে দেবেন আধখানা বা একখানা করে, কম্পার্টমেন্টে যতজন আছে। পোস্ট কার্ড লিখে দিতেন, আমি অমুক অমুক ট্রেনে যাচ্ছি, অমুক স্টেশনে ট্রেন থামবে, লিখে দিতেন। স্টেশনে স্টেশনে ভক্তরা আসতেন সবাই, সবাই জানেন বাবামণি সবাইকে দিতে ভালোবাসেন, সবাই যে যার পছন্দ মতন ফল মিষ্টি ইত্যাদি সব নিয়ে আসতেন, আর এই ট্রেনময় বিতরণ হতো।
নামছি বেনারসে, তখন এক অদ্ভুত দৃশ্য, কেউ কাঁদছে, কেউ বলছে ফের কব দর্শন মিলেগা গুরুজি, কেউ সাষ্টাঙ্গ হয়ে প্ল্যাটফর্মের উপরে প্রণাম করছে, কেউ হিন্দুস্থানি পদ্ধতিতে এইভাবে হাঁটু ধরে প্রণাম করছে। মানে বাবামণিকে ছেড়ে দিতে সবার কষ্ট হচ্ছে, ছেড়ে যেতে সবার কষ্ট হচ্ছে। ওইটুকু সময়ের মধ্যে বাবামণি সবাইকে আপন করে নিয়েছে।